সৌদি আরবে প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। জরুরি ভিত্তিতে হোটেল আর কফি শপে নিয়োগ দেওয়া হইবে। কাজের ধরন হোটেল এবং কফি শপ ম্যানেজমেন্ট। পদসংখ্যা পাঁচজন। কাজের স্থান রিয়াদ। ডিউটি আট থেকে দশ ঘন্টা। বেতন বারোশো রিয়াল। কাফালা কোম্পানি। ছুটি, টিকিট মালিক বহন করিবে। থাকা খাওয়া সব মালিকের। প্রার্থীর হোটেল এবং কফি শপ ম্যানেজমেন্টের কাজ জানা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহীরা নিচের নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা শফিক আল ইসলাম রাসেল। মোবাইল নাম্বার শূন্য পাঁচ শূন্য নয় পাঁচ দুই ছয় ছয় দুই পাঁচ। আপনাদের সুবিধার্থে কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন এবং ভিডিও কমেন্টে দিয়ে দিব। আপনি যদি উক্ত কাজে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন যাতে এর মাধ্যমে কারো চাকরির ব্যবস্থা হয়ে যায়। মনে রাখবেন, আপনার কারণে হয়তো কারো রিজিকের ব্যবস্থা হতে পারে। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।